আচ্ছা, শেয়ার মার্কেটে আমরা সবাই আসতে চাই। শেয়ার মার্কেট নিয়ে একটা জিজ্ঞাসা আমাদের আছে। এখন শেয়ার মার্কেটে আসার আগে কি বই পড়তে হবে এইটা আমাদের জানা নেই। আমরা আজকে এই ভিডিওতে কথা বলবো দুটি বই নিয়ে। যেই দুটি বইয়ের মধ্যে প্রথম বই হচ্ছে the intelligent investor এবং সেকেন্ড বই হচ্ছে আমাদের psychology of money. এই দুটো বই নিয়ে আমি আরও শেয়ার মার্কেটের প্রচুর ভিডিও নিয়ে কথা বলবো এবং প্রচুর ভিডিওতে আমরা এই সমস্ত বই নিয়ে কথা বলবো। যদি বলেন ইনভেস্টিং বা ভ্যালু ইনভেস্টিংয়ের তার বেস্ট বই, সেটা আমি বলবো the intelligent investor. এটা কার লেখা? বেঞ্জামিন গ্রাহামের লেখা। বেঞ্জামিন গ্রাহাম ছিলেন আমাদের ওয়ারেন বাফেট সাহেবের কিন্তু গুরুদেব। তো ওয়ারেন বাফেট সাহেব যখন বেঞ্জামিন গ্রাহামের কাছ থেকে শিখতে গেছিলেন তখন বেঞ্জামিন গ্রাহাম কিন্তু খুব একটা বেশি পাত্তাই দেননি এবং তারপরে তিনি বেঞ্জামিন গ্রাহাম সাহেব কী করেন না ওয়ারেন বাফেটকে নেন এবং তারপরে আস্তে আস্তে করে তাকে শেখান এবং যে ভ্যালু ইনভেস্টিংয়ের যে কনসেপ্ট বা ইন্ট্রিনসিক ভ্যালুর চেয়ে কম দামে কিভাবে কোনো শেয়ারকে কিনতে হয় সেটা পুরোটাই শেখান কিন্তু এই বেঞ্জামিন গ্রাহাম সাহেব। তো এই বেঞ্জামিন গ্রাহামের আমরা যদি এখানে দুটি চ্যাপ্টারের কথা ভীষণভাবে আপনাদের বলি, সেটা হচ্ছে আট নম্বর চ্যাপ্টার এবং কুড়ি নম্বর চ্যাপ্টার। আট নম্বর চ্যাপ্টার হচ্ছে the investor and market fluctuation, the investor and market fluctuation, এটা হচ্ছে আট নম্বর চ্যাপ্টার এবং এখানে আপনি অনেক কিছু জিনিস জানতে পারবেন। আর কুড়ি নম্বর চ্যাপ্টার হচ্ছে margin of safety as a central concept of investment. এবং এই দুটি চ্যাপ্টারকে যদি আপনি খুব ভালো করে পড়তে পারেন তাহলে জানতে পারবেন। এখন মনে হচ্ছে যে এই বইটা কিনতে হবে, এই বইয়ের দাম তো প্রায় আছে হাজার বারোশো টাকা, চিন্তা নেই। আমি এখানে আপনাদের টোটাল একটা সামারি বানিয়েছি এই দুটো বইয়েরই, তো সেই সামারি নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমি Dr Arindam Batabyal, আপনার এই ভিডিওর হোস্ট। তো এই ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। আর যারা চান যে এই ভিডিওর পিডিএফটা বাংলায় পড়তে বা পুরোটা জানতে, বাংলাতে যারা লেখাটা পড়তে চান তারা জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারেন এবং সেখান থেকে পুরো প্রচুর মানে বইয়ের এরকম সামারি আমি বানিয়ে রেখেছি, সেই সামারিগুলো ওখানে গিয়ে দেখতে পারেন। চলুন এবার দেখা যাক আজকের ভিডিওতে আমরা নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে যে প্রধান আমরা যে শিক্ষা বা নীতিটা পাই এখানে সেটা হচ্ছে value investing. শেয়ার বা স্টক কেনার সময় তার ইন্ট্রিনসিক ভ্যালু যেটা আছে বা যেটা ন্যায্য মূল্য আমরা বলি সেটাকে বিবেচনা করার চেষ্টা করুন। বাজার যখন শেয়ারের দামকে কম মূল্যায়ন করে, অর্থাৎ তার দামকে খুব কম দামে পাওয়া যায়, তার ইন্ট্রিনসিক বা ন্যায্য মূল্যের চেয়েও খুব কম দামে পাওয়া যায়, সেই টাইমগুলোকে আপনাকে জাজমেন্ট করতে হবে।
এই মুহূর্তে কিন্তু সেই রকমই একটা সময় বলে ধরা যেতে পারে। ওকে, তখন বলছে কিনতে হবে। মিস্টার মার্কেটের ধারণাটা কি? এই মিস্টার মার্কেট খুব আবেগপ্রবণ, কখনো অত্যাধিক উচ্ছ্বাসিত, আবার কখনো বিশাল হতাশগ্রস্ত। বিনিয়োগকারীরা এই বাজারের মেজাজটাকে বা বাজারের এই সেন্টিমেন্টটাকে প্রভাবিত না হয়ে, এই বাজারের যে সেন্টিমেন্টটা আছে না, এইগুলোতে খুব একটা বেশি প্রভাবিত হওয়া যাবে না। বলছেন যে যুক্তিসঙ্গতভাবে আপনি ইনভেস্ট করুন। তিন নম্বর হচ্ছে ডিফেন্সিভ ইনভেস্টিং। এই ডিফেন্সিভ ইনভেস্টিংটা কি? ফুটবল খেলার সময় আমরা জানি যে ডিফেন্সিভ খেলা আর একটা হচ্ছে অ্যাগ্রেসিভ খেলা। তো বলছেন ডিফেন্সিভ হয়ে যান, মানে আপনি ঝুঁকি কমানোর জন্য বিভিন্ন শিল্পে ডাইভার্সিফিকেশন এর একটা পোর্টফোলিও বানান, মানে বিভিন্ন সেক্টরে সেক্টরাল ডাইভার্সিফিকেশন আপনি করুন, এখানে আপনার কিন্তু প্রফিট থেকে যাবে। উচ্চমানের স্থিতিশীল কোম্পানিগুলোতে বিনিয়োগ করুন। কীরকম? যেমন ধরুন আমাদের ভারতবর্ষে যদি বলেন যে ব্যাংকিং সেক্টরে স্থিতিশীল বা উচ্চমানের company H D F C bank, I C I C I bank, Axis bank, S B I. যদি বলেন যে আমাদের কেমিক্যাল সেক্টরে টাটা কেমিক্যাল বা আরও আছে ফ্লোরো, বেশ কি নামটাই ভুলেই গেলাম, তো এই ধরনের শেয়ার আছে। সেকেন্ড হচ্ছে ধরুন পেন্ট সেক্টরে আমরা এশিয়ান পেন্টস আছে, জুতো সেক্টরে বাটা আছে, তারপরে রিল্যাক্সো ছিল, এই মুহূর্তে রিল্যাক্সো অনেকটা পড়ে আছে। তো এই ধরনের শেয়ারগুলোকে দেখা যেতে পারে। রেড ডেপ আছে, রেড ডেপ আমরা দেখেছি যে আমাকে নিজেকেই প্রায় নশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন অলরেডি দিয়ে দিয়েছে। এবার হচ্ছে গ্রোথ ভার্সেস ভ্যালু। বলছে গ্রাহাম বলতেন যে গ্রোথ স্টক সেটা কি করবে, দ্রুত তার একটা বিশাল পরিমাণে কম্পাউন্ডিং এফেক্টে সে গ্রোথ করতে শুরু করবে। এর চেয়ে আন্ডার ভ্যালু স্টক, বলছে যে গ্রোথ স্টকের চেয়ে আন্ডার ভ্যালু স্টক বেছে নেওয়ার পক্ষে তিনি ছিলেন। অতিরিক্ত দামে গ্রোথ স্টক কেনা কিন্তু বিপজ্জনক হতে পারে। আপনি নিজেও জানেন না তো যে এই স্টকটা কত দূর অবধি যেতে পারে। তাই সেখানে আপনি যদি একটা আন্ডার ভ্যালুড স্টককে জাজমেন্ট করতে পারেন, সেই স্টক কিন্তু আপনাকে ভালো রিটার্ন দিয়ে দিতে পারে। যেমন ধরুন আমি আমার নিজের জীবনের কথা বলি, বিএসসি যেই মুহূর্তে চারশো চল্লিশ টাকায় চলছিল সেই মুহূর্তে কেউ নিতে চায়নি এই এই স্টকটাকে। এখন প্রায় ছয় সাড়ে ছয় হাজার টাকা করে চলছে, এখন মনে হয় পাঁচ হাজার বা এরকম কিছু একটা সামথিং চলছে। তাহলে ভাবুন কত গুণ রিটার্ন দিয়েছে আমাকে। এইটা হচ্ছে মানে এই ধরনের যে আন্ডার ভ্যালুড স্টকগুলোকে আইডেন্টিফাই করা। আবার একটা স্টক বলছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক, আমি তিরিশ টাকায় কেনা। আর একটা স্টক বলছি আপনাকে, যেই মুহূর্তে আমি যেগুলো নিয়েছিলাম টাটা পাওয়ার নাইনটি থ্রি রুপিসে কেনা, আজকে কোথায় গিয়ে দাম দেখুন। আরও কিছু আমি আপনাকে শেয়ার বলছি, তার মানে আমি একদমই রেকমেন্ড করছি না যে আপনি এক্ষুনি গিয়ে এই শেয়ারগুলো কিনে নিন, কারণ এগুলো কেউ আর আন্ডার ভ্যালুড নেই। আপনাকে গিয়ে চুজ করতে হবে, দেখতে হবে, এবং আপনি অবশ্যই ইনভেস্ট করার আগে আপনার ফিনান্সিয়াল মানে যিনি অ্যাডভাইজার আছেন তার সাথে অবশ্যই যোগাযোগ করুন। এবার বলছেন যে মার্জিন অফ সেফটি জিনিসটা কি? বলছে শেয়ার কেনার সময় অন্তর্নিহিত মূল্যের চেয়ে কম দামে কিনুন।
শেয়ার কেনার সময় অন্তর্নিহিত মূল্যের চেয়ে মানে ইন্ট্রিনসিক ভ্যালুর চেয়ে কম দামে কিনুন, যাতে ভুল হলেও ক্ষতি আপনার সীমিত থাকে। আপনি একবার ভেবে দেখুন, মার্কেট এত পড়ে আছে, ধরুন আমি যদি বিএসসি বলুন, টাটা পাওয়ার বলুন বা যেই শেয়ারেরগুলোরই নাম বললাম, সেগুলো যদি আমি খুব কম দামে কিনে রাখি, আমার কাছে মার্জিন অফ সেফটি এখনও আছে, আমি এখনও প্রফিটে আছি। ওকে, তো ধরুন আমার কথা হচ্ছে এটা যে একটা শেয়ারের মূল্য যদি একশো টাকা হয়, তবে সেটা সত্তর টাকায় কিনলে তার মার্জিন অফ সেফটি কিন্তু আপনি থার্টি পার্সেন্ট পেয়ে যাবেন এবং সেটা ন্যায্য মূল্য। আমরা তো কী করি, ইন্ট্রিনসিক ভ্যালুর ডবল ট্রিপল, যার পি তিনশো চারশো, সেই ধরনের শেয়ারগুলোকে ভীষণভাবে করি, এটা একদম যাবে না। বলছেন বন্ড ভার্সেস স্টকে তিনি বলছেন যে গ্রাহাম বলছেন যে বিনিয়োগকারীদের পোর্টফোলিওতে স্টক এবং বন্ডের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। মানে যে আপনাকে বোঝাচ্ছে এফডিটা একদম খারাপ, এইটাও খারাপ, এফডিটা যে বোঝাচ্ছে আপনাকে একদম খারাপ, সেখানেও খারাপ। আপনি গোল্ড বন্ড নিতে পারেন, সোভারেন গোল্ড গোল্ড বন্ড আছে এবং বিভিন্ন ধরনের বন্ড এখন ইন্ডিয়া প্রচুরভাবে দিয়েছে, তো সেইগুলোকে আপনাকে একটু দেখতে হবে। আর বলছেন যে স্পেকুলেশনটাকে এড়িয়ে চলতে হবে। বিনিয়োগ এবং স্পেকুলেশন এই দুটোর পার্থক্য আছে। অপশন ট্রেডিং একটা স্পেকুলেশন, ইন্টারডে ট্রেডিং একটা স্পেকুলেশন, যেটা আমিও করি। এই পার্থক্যটা যখন আপনি মানে ইনভেস্ট করবেন, তাতে স্পেকুলেশন থেকে যতটা পরিমাণ দূরে থাকা যায় তত ভালো। বিশেষ করে যারা একদম মার্কেটে নতুন, যারা একটু একটু করে ইনভেস্টিং করছেন, স্পেকুলেশনের দ্বারা আপনি টাকা আর্ন করতে পারবেন, আর বিনিয়োগের দ্বারা বা investment এর দ্বারা কিন্তু আপনি টাকাকে কম্পাউন্ডিং করতে পারবেন বা একটা ওয়েলথ জেনারেট করতে পারবেন। এবং তিনি বলছেন যে শর্ট টার্ম বাজারে বেটিং না করে দীর্ঘমেয়াদী সম্পদ গড়ে তুলুন। তো এইটা বিশাল একটা ভালো বই। এই সারাংশটুকু মোটামুটি আপনাদের বোঝালাম যে কিভাবে কি আপনারা এখানে দেখতে পারেন। এবারে ধরুন আমি একইভাবে আরও কিছু জিনিস আপনাদের আমি দেখাতে পারি, যেমন ধরুন যে কি কি জিনিসের উপরে আমরা বেশি গুরুত্ব মানে গুরুত্ব দেবো আর কি। এখানেই মানে যেই বিষয়টাকে নিয়ে আমার বেশি গুরুত্বপূর্ণ দেওয়া উচিত সেটা হচ্ছে সেকেন্ড যে বইটা নিয়ে আমরা কথা বলবো, এবং এই বইটা নিয়ে আমরা অনেকবার কথা বলার চেষ্টাও করেছি এর আগেও একটা ভিডিওতে, তবে এই চ্যানেলে হয়নি, সেটা হচ্ছে psychology of money. এবং একটা দুর্ধর্ষ ভালো বই মর্গান হাসেলের লেখা psychology of money. এই psychology অফ money তে আমি যদি দেখাই আপনাদের যে লাক আর রিস্ক, এই চ্যাপ্টারটা অবশ্যই পড়বেন। নেভার এনাফ, এইটাও পড়তে হবে আপনাকে এই চ্যাপ্টারটাকে। এবং এখানে কয়েকটা জায়গাতে আমার ঠিক দাগও দেওয়া আছে যে কিছু কিছু লাইন আছে, সেই লাইনগুলো আপনাদের দেখাতে পারলে খুব ভালো হতো। আমি এক্ষুনি খুঁজে পাচ্ছি না যে সেই লাইনগুলো ঠিক কোথাতে আছে, এটা প্রিপারেশান নিয়ে বসিনি। তো আমি জাস্ট আমি কয়েকটা লাইন আপনাদের পড়ি। সেটা হচ্ছে রুম ফর এরর, পড়ে দেখবেন একবার। ওকে, যে রুম ফর এরর ব্যাপারটা কি, তো বলছেন you will change, you will change, আপনাকে চেঞ্জ হতে হবে। এবং you and me বলছে beware taking financial calls from people playing a different game than you are. আমি আসি এবার এর পুরো বইটার একটা মোটামুটি আমি ইয়ে করে রেখেছি, সামারি বানিয়ে রেখেছি, যে সামারিটা আপনাদের সাথে একটু তুলে ধরি। আশা করছি আপনাদের ব্যাপারটা বেশ মজাদার লাগবে। এই মর্গান হাসেল বলছেন যে টাকা, সাফল্য এবং সুখের সম্পর্কে একটা মনস্তাত্ত্বিক তার দৃষ্টিভঙ্গি ছিল। তিনি বলছেন যে টাকার সাথে আচরণই হচ্ছে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস, যে টাকার সাথে আপনি তাকে কি আচরণ করছেন, টাকা কিভাবে আয় করছেন বা কতটা আয় করছেন, তার চেয়ে কিভাবে ব্যয় বা বিনিয়োগ বা সংরক্ষণ করছেন সেটাই বেশি গুরুত্বপূর্ণ। আমি অনেক মানুষকে চিনি যারা তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকার মাসে রোজগার করে, কিন্তু তাদের কাছে হাতে দিনের শেষে কিন্তু টাকা থাকে না। এবং যারা মফস্বল থেকে এসেছে, যারা একটা গ্রাম থেকে উঠে এসেছে, এখানে এসে এক লাখ টাকা রোজগার করছে মাসে, তাদের জাস্ট বিভিন্ন পারপাসে বারে গিয়ে খরচা, বিভিন্ন জায়গাতে গিয়ে খরচা, রেস্টুরেন্টে গিয়ে কফ মানে খরচা, ক্যাফেতে গিয়ে খরচা, ক্যাফেতে গিয়ে কফিটা খেলে হবে না। তো এই জিনিসগুলো কিন্তু আপনার খরচাকে প্রচুর বাড়াতে পারে। তাই বলছেন যে অনেকেই বেশি আয় করেন কিন্তু ঋণে ডুবে থাকেন। আপনি আপনার চারপাশের মানুষগুলোকে দেখবেন যে এক লাখ দেড় লাখ টাকা রোজগার করছেন, তারাও কিন্তু ঋণে ডুবে আছেন, কারণ তারা আরও বেশি কি শো অফ করবো এইটা নিয়ে বেশি ব্যস্ত। ওকে, বলছেন ভাগ্য এবং ঝুঁকির ভূমিকা। সাফল্য, মর্গান হাউসেল সাহেব আবার অন্যরকম একটা কথা বলছেন যে সাফল্য শুধু পরিশ্রম বা বুদ্ধির উপর নির্ভর করে না, ভাগ্য এবং সময়ের বিশাল একটা বড় প্রভাব আছে এতে। বলছে একই কৌশলে দুজন বিনিয়োগের মাধ্যমে একজন সফল হচ্ছেন আর একজন ব্যর্থ হচ্ছেন, কারণ বাজার তার সময়ের উপর নির্ভরশীল। এনাফ বা পর্যাপ্ত, এটার একটা ধারণা থাকা উচিত। লোভের কারণে অনেকেই যা আছে তাতেও সন্তুষ্ট না থেকে যা মানে যা তার আছে সেটাকেও সে ধ্বংস করে ফেলে। কখন থামতে হবে তা জানা, এটা একটা সফলতার কিন্তু বড় অংশ। বলছে ধনী হওয়ার বা ভার্সেস ধনী হওয়ার মানে ধনী থাকার পার্থক্য। ধনী হওয়া ওয়েলথ মানে বড় গাড়ি, বড় গাড়ি দেখানো নয়, বরং অদৃশ্য সম্পদ, ইনভিজিবল ওয়েলথ, investment, সেভিংস, এগুলো জমা করার কথা তিনি বলছেন। অনেকেই আয় করে ফেলেও ভবিষ্যতের জন্য সঞ্চয় বা সে করতে পারেন না আর কি। বলছে কম্পাউন্ডিংয়ের জাদু, ছোট কিন্তু স্থির সঞ্চয় বা দীর্ঘ সময় একটা বিশাল সম্পদ ক্রিয়েট করতে পারে। উদাহরণ, যদি প্রতি মাসে আপনি পাঁচ হাজার টাকা করেও কুড়ি বছর পর দেখবেন কোটি টাকা অর্জন করতে পারছেন। আর্থিক সিদ্ধান্তে আবেগ নিয়ন্ত্রণ, যখন লস অ্যাভারশন বা ক্ষতির ভয় বা FOMO, fear of missing out, এগুলো থেকে দূরে থাকা উচিত। সফল বিনিয়োগকারীরা কিন্তু শান্ত এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনুসরণ করেই তবেই তারা কিন্তু টাকা বানিয়েছেন। তো টাকা ইকুয়াল টু স্বাধীনতা। বলছেন টাকার আসল উদ্দেশ্য সময় এবং পছন্দের স্বাধীনতা দেওয়া। যারা শুধু সম্পদ জমাতে থাকে কিন্তু জীবন উপভোগ করে না, তারা আসলে টাকার দাস। বলছেন এটাও উচিত না যে শুধু টাকা জমিয়েই গেলেন, সেই জমানো টাকার কোনো গুরুত্ব নেই। তো এই বইটা কারা পড়বেন? যাদের টাকা, যারা টাকা বিনিয়োগ বা জীবনকে একটা নতুনভাবে দেখতে চান, যারা আর্থিক সিদ্ধান্তে আবেগকে নিয়ন্ত্রণ করতে চান, যারা ধনী থেকে আরও ধনী হতে চান। মানে আমি আমি বলবো যে দীর্ঘমেয়াদী চিন্তা করুন, টাকার লক্ষ্য হওয়া উচিত। টাকাটা ইনকাম করাটা যে এটা বা টাকা ওয়েলথ ক্রিয়েশনটা, এটা লক্ষ্য হওয়া উচিত আপনার স্বাধীনতা, আপনার স্বাধীনচেতা মনোভাবকে কিভাবে থাকবেন। আপনার আঁকতে ভালো লাগছে এই মুহূর্তে, আপনি যাতে আঁকতে পারেন। আপনার ঘুরতে ইচ্ছে যাচ্ছে, আপনি এটা ঘুরতে পারেন। আপনার খেতে ইচ্ছে যাচ্ছে এইটা আপনি খেতে পারেন। এই স্বাধীনতাটাই দেওয়াটাই হচ্ছে আমাদের মানে টাকার আসল কর্তব্য আর কি। যাই হোক, আশা করছি ভিডিওটাতে অনেক কিছু জিনিস আপনাদের বোঝাতে পারলাম, জানাতে পারলাম। আর ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। আর যদি কেউ চান যে ওয়ান টু ওয়ান কনসালটেশন নিতে, তো আপনারা যোগাযোগ করতে পারেন ওয়ান টু ওয়ান কনসালটেশনের জন্য এই নাম্বারে। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.